বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আবার তোমাদের সামনে আবার আমি চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তোমরা আমার সঙ্গে থাকো। আর আজকে আমি কিছু গাছ পরিষ্কার করব, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আমার নিজের হাতে বোনা কিছু গাছ, এই গাছগুলোকে আমি খুব যত্ন করি, আস্তে আস্তে এরা বড় হয়, আমাকে ফুল দেয়। তো চলো আজকে এই গাছেরই কিছু ওই পরিষ্কার টরিষ্কার করবো, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এই যে এইটাও আমি হাতে লাগিয়েছিলাম, এই দেখো এর মধ্যেও আবার ফুল আসছে। আর এই গাছগুলোই আজকে একটু জল দেব, পরিষ্কার করব। এখন চড়ার দিন, জল দিতে হয় দুই বেলা করে, জল না দিলে তো আবার সুন্দর ফুলটা হবে না, তাই না? এই দেখো শিউলি গাছে অসময়ে আমাদের দেখো ফুল ফুটেছে, এই যে পড়ে আছে। গাছগুলোর মধ্যে এখন জল দিব। তো এই সব কাজগুলো সংসারের কাজের মধ্যেই পড়ে। যখন নাকি বিয়ে হয় তখন তো আর এইসব কাজের কথা তো আর বলা হয় না, ওই দুই চারটে কথা জিজ্ঞেস করে তাই। যখন সংসার করতে আসি তখন তো হাতে গোনা কয়টা কাজ থাকে, তারপরে আস্তে আস্তে করে কাজের সংখ্যা বেড়ে যায়। কি ঠিক বললাম তো? আর হচ্ছে মেয়েদের কাজ কিন্তু শিখিয়ে বাপের বাড়ি থেকে আসতে হয় না, নিজেরাই সংসার করতে করতে কোনটা ভালো আর কোনটা মন্দ আমরা নিজেরাই শিখে যাই, তাই না? জিনিসেই পরিশ্রম আছে। যখন পরিশ্রমের পরে যখন গাছে ফুল দেখি তখন মনটা ভরে ওঠে, তো পরিশ্রমটা সার্থক হয়। ঠিক সেই রকমই সব কাজেতেই পরিশ্রম আছে, পরিশ্রম ছাড়া কোনো কাজেই সাফল্য আসে না। তো আমি তো সেই রকমভাবেই গাছগুলোতে যত্ন করি। গাছে জল দিয়ে এসে একটু বিশ্রাম নিচ্ছি। তো অনেকটা পরিশ্রম হলো সকালবেলা, নিজের কাজ নিজে করি, এতে কোনো লজ্জা নেই। নিজের কাজ নিজে করার মধ্যে আনন্দ আছে আর ভালোও লাগে। তো যখন গাছগুলো বড় হয় তখন মনে হয় ঠিক আছে, পরিশ্রমটা সার্থক হলো। তো আমার কাজটা আমিই করি, ভালো লাগে করতে। সংসারের কাজগুলো নিজের হাতে করতে অনেকটা শান্তি পাওয়া যায়। তো যেটা মানে অনেকেই বোঝে না, নিজের সংসারকে অন্যের হাতে তুলে দেয় নিজে আরামে থাকবে বলে। আমি যতটা পারি আমি নিজেই করি, আমার মানে অনেক দিনই হলো সংসার জীবন, আমি নিজের সংসারের অভিজ্ঞতা অনেক আছে। তো বন্ধুরা, এতক্ষণ তো গাছের খাবার দিলাম, এখন মানুষের খাবারটা জোগাড় করতে হবে, ওটা তো আমারই উপরে না। তো চলো এখন খাবার ব্যবস্থা করব, আর তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সঙ্গে থেকো।